নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম দুর্দান্ত স্বাদের একটা টমেটো পরোটা। একেবারেই ভিন্ন স্বাদের চটপটা একটা পরোটা, খেতে তো ভীষণ সুন্দর হয়। এটা শুধু মুখেও আপনারা খেতে পারেন বা সবজি দিয়ে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর শীতে কিন্তু অনেক কাঁচা টমেটো বা পাকা টমেটো পাওয়া যায় বাজারে, তবে এটা কিন্তু পাকা টমেটো দিয়ে তৈরি করতে লাগবে। তো যাই হোক, রেসিপিটা শুরু করার জন্য ফার্স্টেই কিন্তু লাগবে এরকম টুসটুসে পাকা টমেটো। পাকা টমেটোটাকে কিন্তু এইভাবে একটু কাটবো, ওই মাথার দিকটা আর কি সুন্দর করে এইভাবে একটু একদিকটা কাটলেই কিন্তু হবে। কাটার পরে এটা কিন্তু ওই সিদ্ধ করে নেব ভালোভাবে। তো খুব ভালো করে প্রেশারে কিন্তু এটা ওই দুইটা সিটি দিলেই কিন্তু এনাফ, বেশি দিতে লাগবে না। টমেটো বেশিক্ষণ লাগে না, আরও যদি হয় গাছের টমেটো তাহলে তো একটা সিটি এনাফ। যেহেতু এটা বাজার থেকে কেনা তাই একটু কিন্তু এটা শক্তই হয়। এরপর উপরের যে স্কিনটা আছে খোসাটা, ওটা কিন্তু ফেলাই দেবো, উপরের যে চামড়াটা সেটা ফেলাই দেবো ভালোভাবে। তো খুব সহজেই এটা সিদ্ধ হলে পরে উঠে আসে। এরপর এরকম একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে এটা ম্যাশ করে নেব, মানে যতটা সম্ভব ম্যাশ করা, যাতে দানা দানা যে একটা ভাব সেটা যেন না থাকে। একটু সময় নিয়ে ম্যাশ করলে কিন্তু ভালো হবে। তবে বাজারের টমেটো এটা কিন্তু একটুখানি শক্তই হয়, দেখুন মানে প্রেশারে সিদ্ধ করার পরেও কিন্তু একটুখানি শক্ত। তো যাই হোক, খুব ভালো করে এটা মেশানোর পরে কিন্তু অল্প অল্প আটা হোক বা ময়দা, অবশ্যই কিন্তু পরোটায় ময়দাটা ব্যবহার করলে ভালো হয়, তবে অনেক টাইমে ঘরে থাকে না, তো তার জন্য কি আমরা পরোটা খাবো না, সেটা কখনোই হতে পারে না। তো আটা দিয়েই তৈরি করা যেতে পারে। এরপর স্বাদ মতো একটু নুনও মিশিয়ে নিলাম, আর অল্প অল্প আটা দিয়ে কিন্তু একটা সফট do তৈরি করা লাগবে। আর লাস্টে একটুখানি দিয়ে দেবো রিফাইন অয়েল দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মাখতে লাগবে। যতটা সম্ভব মাখা যায় ততটাই কিন্তু সময় নিয়ে মাখতে লাগবে। মাখার পরে পাঁচ মিনিটের মতো একটুখানি রেস্টে রাখার পরে আরও খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর যে কয়েকটা আমি পরোটা তৈরি করব সেই কয়েকটাই কিন্তু লেচি কাটবো ঠিক এইভাবে। আমি চারটে তৈরি করব, তো চারটে এইভাবে লেচি কাটার পর গোল্লা পাকিয়ে নেওয়ার পরে কিন্তু অল্প একটু ওই আটা দিয়ে ভালোভাবে কিন্তু এটা বেলে নেব। যেরকম আমরা রুটি বেলি নর্মালি সেইভাবেই বেলবো, একেবারেই পাতলা করে খুব ভালো করে কিন্তু বেলতে লাগবে। ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে গো মানে এটা কিন্তু বেলে নেব দেখুন। এরপরে এর উপরে কিন্তু একটুখানি তেল দিয়ে দেবো রিফাইন অয়েল, আর তার সাথে কিন্তু অবশ্যই আটা যেটা হোক বা ময়দা এইভাবে একটু ছিটিয়ে দেবো। ছিটিয়ে দেওয়ার পর এইভাবে ভাঁজ করবো, ফার্স্টে দুই দিকে ভাঁজ করবো, দেখুন ঠিক এইভাবে। এটা বলে বোঝানোর মতো কিছু না, দেখলেই কিন্তু বোঝা যায় খুব সহজে। তো চারদিকে ভালোভাবে ভাঁজ করার পর এইভাবে একটু আরও কিন্তু পরোটাটাকে বেলে নেব সুন্দর করে। একদম পাতলা কিন্তু না করলেও চলবে, একটুখানি মোটা রাখলে পরে খুব কিন্তু সুন্দরভাবে এটা কিন্তু ফুলবে। তাই অবশ্যই কিন্তু একদম মোটা যে সেটা না, মানে রুটির মতো অতখানি পাতলাও না, মিডিয়াম করে নেব। দেখুন ঠিক এইভাবে কিন্তু সব পরোটাই আমি তৈরি করব।
বানানো একেবারেই সহজ। ফার্স্টে একটু তেল দিয়ে নিব, তেলটাকে মাখিয়ে নেব। এরপর একটু রিফাইন অয়েল যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে রুটিটা কিন্তু চারদিকে মাখিয়ে নেব। আর একটুখানি আটা বা ময়দা এটা কিন্তু ছিটিয়ে দেওয়ার পরে চারদিকে এইভাবে ঠিক মুড়িয়ে নেব। দেখুন মুড়িয়ে নেওয়াটা কিন্তু একদম সহজ। এরপরে আরও কিন্তু একটু বেলে নেব, খুব ভালো করে কিন্তু বেলবো। খুব সুন্দর করে সব পরোটাই কিন্তু আমার রেডি। এবার ভাজার পালা, তো তার জন্য তাওয়াটা ভালোভাবে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে ভালোভাবে একটু গরম করে নেব। নেওয়ার পরে শুকনো তাওয়ার মধ্যেই কিন্তু রুটিটা, যে পরোটাটা আছে, রুটিটা বললাম, যাই হোক পরোটাটা দিয়ে ওই দুইবার বা একবার উল্টিয়ে কিন্তু এরপরে দিয়ে দেবো তেল, তবেই কিন্তু একদম ফুটবলের মতোই পরোটা ফুলবে। একটু চেপে চেপে করলে কিন্তু দারুণ এটা ফুলবে আর সুন্দরভাবে কালারটাও কিন্তু আসে। একটু একদিকে এইভাবে একটু চাপ দিলে দেখুন কতটা সুন্দরভাবে ফোলে। তো সব পরোটাই কিন্তু এইভাবে ভাজবো। পরোটা ভাজা তেমন কোনো আর কঠিন না, এটা কিন্তু ফার্স্টে একটু দিয়ে শুকনো তাওয়ার মধ্যে একবার বা দুইবার উল্টিয়ে তেল দিলেই কিন্তু এটা অটোমেটিক খুব সুন্দরভাবে ফোলে। এটা বলার মতো কিছু না, খুব সুন্দরভাবে সবাই কিন্তু এটা পারে। বাঙালি মানে যত বউ আছে বা মেয়ে, এই পরোটা কিন্তু ভাজতে সবাই এক্সপার্ট। তো যাই হোক, একবার হলো টমেটো দিয়ে এইভাবে একবার পরোটা বানিয়ে দেখুন, তো দারুণ লাগে। যাই হোক, ভাজতে ভাজতে আমার কারেন্ট আবার চলে গেল, এই আর এক সমস্যা। কারেন্ট চলে গেলে তো আবার ভালো একটা দেখা যায় না, তো যতটুকু সম্ভব মোবাইল দিয়ে আমি করলাম, ভালো একটা হয়তো বা বোঝা যাচ্ছে না। ওই ভিডিও যখন শুরু হয় তখনই কিন্তু কারেন্টের আবার প্রবলেম শুরু হয়। তো যাই হোক, কারেন্টটা গেল, কিছু করার নেই আমার। মোবাইলের লাইট দিয়ে যতটুকু করা যায় সম্ভব ততটুকুই আমি করতেছি। তো এইভাবে একটু চাপ চাপ দিয়ে কিন্তু করলে সব পরোটায় দারুণ ফুলবে। তো সব পরোটাই কিন্তু আমার রেডি, আর বেশি ভাজতে লাগবে না। পরোটার একটু হালকা মতো কালার চলে আসলেই কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। তবে অন্য পরোটার থেকে এই পরোটা কিন্তু ওই টক টক একটু লাগবে খেতে, একদম কিন্তু চটপটা একটা ভীষণ মজার হয়। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।